রঙ্গলীলা দেখতেছি। হায় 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 রে, আমি তো আরো কই কই গেল কই গেল। হ্যাঁ, আশ্চর্য। হায় হায় রে, কলি যুগের মেয়েরা, হ্যাঁ, লাজ শরমের মাথা খাইছে। হুম।
Hello, coffee. কি, দুপুর ব্যাপারটা নিয়ে এখনো তোমার মন খারাপ?
না না, আমি ঠিক আছি। কফি কে বানালো, তুমি?
না, মা বানিয়েছে। আর বড় ভাবিকে আর তোমাকে জড়িয়ে দাদি যে কথাটা বলছে সেটা তোমার মধ্যে পছন্দ হয়নি, তাই না? অবশ্য পছন্দ না হবারই কথা, দাদি একটু বেশি বলে ফেলে মাঝে মধ্যে। আর এমনিতে তারা খুবই সহজ সরল মানুষ, তাদের ভেতরটা খুবই নরম। তুমি সেটা নিয়ে মন খারাপ করে থেকো না, দেখবা সব ঠিক হয়ে গেছে আস্তে আস্তে।
হুম, সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু তুমি তো এর আগে আমাকে বলনি যে তোমার ফ্যামিলিতে এতজন মেম্বার থাকেন।
সারপ্রাইজ। আর তাছাড়া বাবা তো তোমাকে বললো আমাদের এঙ্গেজমেন্টের সময় বড় ভাইয়া, ভাবি, দাদি সবাই গ্রামের বাড়িতে ছিলেন। আর ওই যে ভবু ভাই, উনি আমাদের বড় চাচার ছেলে, আর তার একটা ওয়াইফও আছে আর কি, সুইটি আপু, তিনিও খুব মজার মানুষ, দেখবা তোমার সাথে খুব জমছে।
আচ্ছা বাদ দাও এসব কথা, আমাকে না একটু বাসায় যেতে হবে, মা আসলে ফোন দিয়েছিল।
কি বলতেছো, থেকে যাও না কিছুক্ষণ।
কয়েকটা দিন পর তো একবারই চলে আসবো পার্মানেন্টলি থাকার জন্য। এখন এ কয়টা দিন সহ্য করে নাও।
বাবা বাবা, রঙ্গলীলা দেখতেছি। হায় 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 রে, আমি তো আরো কই কই গেল কই গেল। হ্যাঁ, আশ্চর্য। হায় হায় রে, কলি যুগের মেয়েরা, হ্যাঁ, লাজ শরমের মাথা খাইছে। হুম। আরে আমাদেরও তো বিয়া হয়েছিল, এই বাসর রাতের আগে স্বামীর মুখের দিকে চোখ তুলা তাকায় নাই। চুপ চুপ কর তুই। হ্যাঁ বেলা, যা যা নিচে যা।
আমি একই দাদি।
চুপ, যা।
আমি নিচে আছি। হ্যাঁ,
আমার তাই আছে,
আমি আছি, ভয় পেও না।
এই যে তুমি কই যাও? দাঁড়াও এখানে। এই যে এইটা কি? এইটা একটা বাড়ির ছাদ না? হুম? আর চারিপাশে কি? বাড়ি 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 ঘর। এই পাশে বাড়ি, এই পাশে বাড়ি, এই পাশে বাড়ি, এই পাশে বাড়ি, বারান্দা, জানালা, দরজা। হ্যাঁ, কি ওইখান থেকে কোনো না কোনো বাসা থেকে যদি একটা কিছু এইরকম তোমাদেরকে দেখে, আর আজকাল তো আবার এই মোবাইল কি দিয়া কি করে না করে, ভিডিও করে, কত কিছু শুনি আর পড়ি। হ্যাঁ, ওইরকম যদি একটা কীর্তি কইরা ফালায়, এই বাড়ির মান ইজ্জত থাকবো? হুম? শোনো, এইখানে এইসব ফষ্টি নষ্টি চলবে না, বুঝতে পারছ? হুম, যাও। হায় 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 রে, কি দেখতেছি, কলিযুগ, কলিযুগ, আর কারে বলে কলিযুগ। হায় হায়।